বর্তমান বাঙালির মন কিন্তু ভাত ডাল পোস্তর সাথে সাথে বিরিয়ানিও চাই। উফ, এরকম বিরিয়ানি হলে পুরো জিভে জল। তো আজকে আমি বানিয়েছিলাম ঘরে বিরিয়ানি। তো আমি এই গরমে ঘরে কিভাবে হালকা ফুলকা, মানে পেট খারাপ যাতে না হয় সেরকম বিরিয়ানি বানাই, সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো প্রত্যেকটা স্টেপ ওয়াইজ আছে। ফার্স্ট স্টেপ বা স্টেপ ওয়ান, প্রথমে ভাত করে নেব। দেখুন বিরিয়ানির যে রাইস, আমার কাছে বাসমতি রাইস ছিল, সেই রাইস, জল আর কিছু গোটা গরম মশলা, সেই দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। বিরিয়ানির ভাত যত সরু সরু কাঠি কাঠি হবে না তত দেখতে ভালো লাগে। তাই জলেতে একটু লেবু বা ভিনিগার ফেলে দেবেন। এই যে আমার ভাত হয়ে গেছে, ঝরঝরে ভাত। স্টেপ টুতে চলে আসি। এইটুকু মশলা দিয়ে ভাবছেন কীভাবে বিরিয়ানি বানাবো? না না, এটা আলুর মশলা। একটু পেঁয়াজ, অল্প একটু আদা, রসুন দু কোয়া আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি। তো বিরিয়ানির যে আলুগুলো সেগুলো আগে সিদ্ধ করে নেবো। তাতে একটু নুন আর একটুখানি ফুড কালার, এটা দিয়ে আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। জলটা পুরো মরে যাওয়ার পরে সেই আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর আলুগুলো ভাজা হয়েছে আমার, আর বিরিয়ানির ঠিক কালারও এসেছে। তো আমার দু নাম্বার স্টেপও কমপ্লিট। স্টেপ থ্রি, এরপর একটু বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ ভাজা, একদম আলু ভাজার তেলেতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে আমার ঝুরঝুরে বেরেস্তা রেডি একেবারে। এটা বিরিয়ানিতে খুব বেশি লাগেও না, অল্প লাগে। স্টেপ ফোরে চলে আসি, চিকেনটা প্রিপেয়ার করতে হবে। তার জন্য অল্প তেলেতে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। যেহেতু একদম ঘরোয়া স্টাইলে বানাচ্ছি, যেটা খেলে এই গরমে শরীর খারাপ হওয়ার চান্স থাকবে না, তাই পেঁয়াজের মধ্যেই আমি মাংসগুলোকে দিয়ে খুব হালকা করে ভাজা ভাজা করে নেব। তো আমার মাংসগুলো সব ইকুয়াল পিসে ছিল না, কারণ পিসগুলো বাড়িতে করা হয়েছে। এখানে অল্প একটু আদা, রসুন আর লঙ্কা বাটা আছে, একটু কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি। তো এই লঙ্কা বাটাটা দিয়ে যেমন নর্মাল আমরা চিকেন কষি সেরকম কষে নেব। এরপর কিন্তু দেব বিরিয়ানি মশলা। এই মশলাটা আমার বাড়িতে ছিল, আপনারা চাইলে বাজার থেকে বিভিন্ন দামি ব্র্যান্ডের এরকম বিরিয়ানি মশলা আনতে পারেন। বিরিয়ানি মশলা দু চামচ দিয়েছি, খানিকটা কেওড়া জল আর খানিকটা গোলাপ জল, যেটা বিরিয়ানিতে দেওয়া হয়। চাইলে কিন্তু এক বিন্দু মিঠা আতরও অ্যাড করতে পারেন। এইগুলোকে দিয়ে জাস্ট চিকেনটাকে একটু কষিয়ে নেব। খুব তাড়া থাকলে কিন্তু আপনারা প্রেশারে একটা সিটি মেরে নিতে পারেন। এবার স্টেপ ফাইভে আসি। দুধের মধ্যে একটা মিশ্রণ বানিয়ে নেব। আমার এই সাদা পাত্রটাতে দুধ আছে, যেহেতু সাদা তাই বোঝা যাচ্ছে না। এখানে আমি দেড় চামচ ওই গোলাপ জল, কেওড়া জল আর খুব সামান্য মিঠা আতর একসঙ্গে মিক্স করে রেখে দেবো। এই দেখুন, এখানে আমি গোলাপ জল, কেওড়া জল সব নিয়ে নিয়েছি। আর এখানে একটু ফুড কালারও অ্যাড করব। কেউ যদি চান বাড়িতে কেশর থাকলে কেশর দিতে পারেন। ফুড কালারটা দিলে আমাদের বিরিয়ানির যে কালারটা একদম প্রপার হয় বলে ফুড কালারটা দেওয়া।
তো যেটা বলছিলাম, মাংস চাইলে আপনারা ওই অবস্থায় একদম ধিমি আছে মাংস জলটাকে মারতে পারেন সেদ্ধ হওয়া পর্যন্ত, আর খুব তাড়া থাকলে প্রেশারে একটা সিটি দিয়ে জলটা মরা পর্যন্ত ওয়েট করতে পারেন। এরপরে লাস্ট স্টেপ, স্টেপ সিক্স। এবার একটি পাত্র নিয়ে নিয়েছি যেটাতে বিরিয়ানি বসাবো। বেশ করে ঘি চতুর্দিকে বুলিয়ে নিলাম। এরপরে মেন কাজ লেয়ারিং করা। সবার প্রথম ভাত দিয়ে দিচ্ছি। এই লেয়ারিংটাই মেন করতে পারলে আমার বিরিয়ানি পুরোপুরি কমপ্লিট। এরপর আলুগুলোকে, ভাজা আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এর ওপর থেকে দিয়ে দিলাম বেরেস্তাটা। আপনার খাবারের পরিমাণ অনুযায়ী যতগুলো লেয়ার হবে সেই বুঝে আপনি বেরেস্তা বা আলু সেভাবে অ্যাড করবেন। আর এই দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দেখেই বুঝছেন যে খুব বেশি মশলাদার হচ্ছে না, আমার বিরিয়ানিটাও ভীষণই হালকা হবে। আর সত্যি করেই আমরা খাওয়ার পরে আমাদের কারোর কোনো শরীর খারাপ হয়নি। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা অ্যাড করার পর দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা খোয়া ক্ষীর, এটা আমি অ্যাড করছি, এটাতে টেস্ট একটু ভালো আসে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন আর একটু চিনি। হ্যাঁ, চিনিটাও কিন্তু দেবেন, চিনিতেও স্বাদ হয়। আর এরপর দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা, যেটাতে ফুড কালার, কেওড়া জল সব কিছু আছে। আর সবশেষে অ্যাড করব পরিমাণ মতো ঘি। আমি ফার্স্ট লেয়ারে এক চামচের কাছাকাছি ঘি দিয়েছি, প্রত্যেকটা লেয়ারেই ঘি যাবে। এরপর সেকেন্ড লেয়ার যাচ্ছে, সেকেন্ড লেয়ারের ভাতগুলো দিয়ে দিই। আমার ভাত দেওয়া কমপ্লিট। নুন চিনি যেটুকু যা ছিল পাত্রে দিয়ে দিলাম, বেরিস্তেটাও দিয়ে দিলাম। আলুগুলোকে এরপর আস্তে আস্তে সাজিয়ে দেবো। তো আমার তিনটে লেয়ার, দুটো লেয়ারেই মোটামুটি সবগুলো হয়ে যাচ্ছে। ওপর লেয়ারে জাস্ট অল্প একটু বেরেস্তা ছড়িয়ে দেবো বলে অল্প বেরেস্তা রেখে দিলাম। সমস্ত আলুগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে সব চিকেনগুলোও দিয়ে দেবো। তো আপনারা কারা কারা আছেন বলুন তো বিরিয়ানি খেতে সত্যি করেই ভালোবাসেন? আমরা বিরিয়ানি খেতে ভালোবাসি না এমন লোক কিন্তু খুব কমই পাবো। যাই হোক, আজকে আমার রাতের মেনুতে ছিল বিরিয়ানি, তার সঙ্গে ছিল কিন্তু raita. তো চিকেনটা দেওয়ার পরে চিকেনের গ্রেভিটা খুব সামান্যই ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ঘি, ঘিটা একটু বেশি করে শেষের দিকে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। তো দুধের মিশ্রণটাও যে যেমনভাবে কালার চান সেই অনুযায়ী দেবেন, অতিরিক্ত দিলে কিন্তু একটু ভিজে ভিজে ভাব থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা, আর এখানে আছে গ্রেট করা খোয়া ক্ষীর, সেটাও দিয়ে দেবেন। আলু বোখরা চাইলে আলু বোখরা অ্যাড করতে পারেন। একটু নুন দিয়ে দিলাম, আর চিনি আগে একটু দিয়ে দিয়েছি। আর ওপরে খুব সামান্য যে কটা ভাত বেঁচেছিল সে কটা ভাত দিয়ে আমার লেয়ারিং কমপ্লিট করে দেবো। তো চিকেনের যেটুকু গ্রেভি যা বেঁচেছিল সব দিয়ে একদম চাঁচা পোচা করে সব দিয়ে দিলাম। আর দুধের মিশ্রণটা ওপর থেকে দিলাম, দেখতে ভালোও লাগবে যথেষ্ট কালারফুল। খোয়া ক্ষীরও লাস্ট দিয়ে দিচ্ছি। তো আমার লেয়ারিং কমপ্লিট। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর এরকম হালকা ফুলকা কে বিরিয়ানি বানাতে চান সেটাও বলবেন। আর এই দেখুন, এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা।
আর সবশেষে আবারও একটু বেশি করে ঘি। তো ঘিয়ের ফ্লেভারটা কিন্তু থাকবে। আর এই ঘিটাও আমাদের ঘরে বানানো ঘি, সবটাই আমাদের ঘরের। একদম লাস্ট কাজ যেটা হচ্ছে আটার রোলটা করা, যেটা করে একদম বিরিয়ানিটাকে সব দিক থেকে চেপে দিয়ে স্টেপ সেভেন যেটা হচ্ছে তাওয়ায় বসাতে হবে। এই দেখুন আমি একটা তাওয়াকে একটু হিট করে নিয়েছি, এর উপর বিরিয়ানির জায়গাটা বসিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম আর তার উপর একটু ভাঁড় দিয়ে দিলাম। দুটো তাওয়া একটু জল বসিয়ে ভাঁড় করে দিয়ে দিলাম। এখানে raita টা দেখিয়ে দিই, একটু জিরে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমার ছিল টক দই, তাতে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা কুচো একদম মিহি করে কুচানো, বিট লবণ আর এই জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাস raita রেডি। আর এখানে salad এর পেঁয়াজও রয়েছে। এরপরে লাস্ট, এরপর বিরিয়ানিটা কাটার পালা। তো এটাই হচ্ছে মেন কাজ। আমরা ঘরোয়াভাবে করি, অল্প বিরিয়ানি ওপর নিচে মিক্স করে হয়ে যায়, কিন্তু যারা দোকানের কাটে তাদের কিন্তু এই লেয়ার মাথায় রেখে সেইভাবেই কাটতে হয়। ঠিক টুক করে একটা মাংস তোলে, একটা আলু তোলে, খানিকটা সাদা ভাত, খানিকটা হলুদ ভাত, এভাবে দেয় না। আমি কি করি, বাড়িতে যেহেতু বানাই তাই একেবারে নিচ থেকে ওপর পর্যন্ত হালকা করে মিক্স করে নিই, এই যে এইভাবে। তো তিনটে পাত্রই দিয়ে দিচ্ছি, আমরা তিনজন খাবো, আমি, আমার বর আর আমার দেওর। আর এই পাত্রটাতে তো মাংস উঠতেই চাইছে না, শুধু ভাতই উঠছে। যাই হোক, আলু মাংস সব কিছু তুলে নিচ্ছি, যার পাতে যা কম বেশি হবে ভাগাভাগি করে নিয়ে নেবো। তো এবার আমাদের খেতে বসার পালা। যেহেতু আমরা তিনজনেই খাবো তাই বিরাট কিছু আসন বসনের ব্যাপার নয়। আর বিরিয়ানি যেহেতু খেতে বসবে, এই গরমে কোনো আসনও নিইনি, এইখানেই আমরা কাটতে বসেছি এবং এখানেই খেতে বসে পড়েছি, তাই একটু মেস হয়ে রয়েছে ব্যাপারটা, একটু ভাতটা ছড়িয়ে আছে, অসুবিধা নেই, নিজেরাই তো খাবো। তো এই দেখুন আমার বিরিয়ানি ডিস্ট্রিবিউশন রেডি। আর ও লেগ পিস দিয়ে বিরিয়ানিটা কি দারুণ দেখতে লাগছে তাই না, একদম হালকা ফুলকা ঘরোয়া বিরিয়ানি। আপনাদের কেমন লাগছে একটু সত্যি করে বলুন তো, কার কার এমন বিরিয়ানি পছন্দ বলুন তো raita সহযোগে। আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন, টাটা।